আমাদের ভেতর অনেকেই আছি যারা কিনা আমরা হোটেল বা রেস্টুরেন্টের খাবার খুব বেশি পছন্দ করি। হয়তো কেউ একটু বেশি খেয়ে থাকি বা কেউ একটু কম খেয়ে থাকি, তবে পার্টিকুলার কোনো একটা হোটেল বা রেস্টুরেন্টের খাবার কিন্তু আমাদের কাছে অনেক বেশি পছন্দনীয় বা অনেক বেশি স্পেশাল। হতে পারে কোনো একটা হোটেলের পরোটা আপনার কাছে খুব বেশি পছন্দ, বা পার্টিকুলার কোনো একটা রেস্টুরেন্টের কফিটা আপনার কাছে অনেক বেশি স্পেশাল। তো সেই স্পেশালিটির কারণেই কিন্তু বা ইউনিকনেসের কারণেই কিন্তু ওই হোটেল বা রেস্টুরেন্টটা অনেক বেশি আমাদের কাছে জনপ্রিয়। তো আপনি চাইলে বা আমি চাইলে কিন্তু ওনাদের ওই রেসিপিটা নিয়ে আসতে পারি, নিজেরাও ওভাবে ট্রাই করতে পারি। তবে আমরা যেটা পারি না সেটা হচ্ছে ওই রেসিপিটা যিনি তৈরি করেছেন ওই হাতটা আমরা নিয়ে আসতে পারি না, বা ওনাদের ওই যে ইউনিকনেসটা ওটা আমরা নিয়ে আসতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. দূরে কিংবা কাছে, আমাদের দেশে কিংবা প্রবাসে, যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আমি তো ঠিক জানি না আমার আপুরা ভাইয়ারা কে কেমন আছেন বা কে কোথা থেকে দেখছেন আমাকে। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করেছি এবং বরাবরের মতন কিচেন থেকেই। কিচেনের কিছু কিছু এমন কাজ থাকে যেগুলো চাইলেও কিন্তু স্কিপ করতে পারি না। কিচেনের অনেকগুলো জার আমার খালি হয়েছিল, তো সেগুলো একটু ধুয়ে ক্লিন করে নিয়েছি এবং শুকিয়ে যাবার পর একটু রিফিল করে নিচ্ছি। আপনারাও সবসময় চেষ্টা করবেন যখন যে জারগুলো খালি হয়ে যাবে সেগুলো সাথে সাথে ক্লিন করে ফেলবেন, নয়তো জারগুলো অনেক বেশি তেল চিটচিটে হয়ে যায়। আপনি যদি অনেক দিন পর পর জারগুলো ক্লিন করেন তখন কিন্তু ক্লিন করতেও কষ্ট হয়। সেহেতু যখনই দেখবেন যে জারগুলো খালি হয়ে গিয়েছে সঙ্গে সঙ্গে ক্লিন করে ফেলবেন এবং শুকিয়ে যাবার পর সেগুলো রিফিল করে ফেলবেন।
আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি বিলং করি বা ছোট্টখাট্ট একটা ভাড়া বাসাতে থাকি, তারা চাইলেও কিন্তু আমাদের কিচেন বা রান্নাঘরটা মনের মতন করে সাজাতে পারি না। তবে আমরা যেটা পারি, আমাদের অল্প স্বল্প মেধা বা বুদ্ধি খাটিয়ে সুন্দর করে আমাদের কিচেনটা কিভাবে অর্গানাইজ করে রাখা যায় সেই চেষ্টাটুকু করতে পারি। তো সেই ভাবনা থেকেই কিন্তু আমার এই পিঁড়ির নিচে যে অল্প স্বল্প জায়গাটুকু, এই জায়গাটুকুর কিন্তু আমি সর্বোচ্চ ব্যবহার করেছি। চোখের সামনে এই জিনিসগুলো এখানে থাকে, আমার নিত্যদিনের কাজগুলো এত সহজ করে দেয়, তো কি বলবো আপনাদেরকে। আবার দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। আর এই যে জিনিসটা দেখাচ্ছি, এটা কিন্তু স্পুন রেস্ট হিসাবে আমি ইউজ করি। বেশ অনেক দিন এটা ইউজ করা হয় না, তো আবার বের করেছি, ভাবলাম যে এটা আবার কিছুদিন একটু ইউজ করা যাক। বেশ অনেক দিন পর আমি একটা পার্সেল আনবক্সিং করতে যাচ্ছি। তো আমি আবার কিচেনে গিয়েছিলাম সিজার আনার জন্য। আমি যখন পার্সেলটি আনবক্সিং করতে গেলাম তখন কিন্তু একটু বিপাকেই পড়েছিলাম, আবার বলতে পারেন কিছুটা সারপ্রাইজডও হয়েছি। আমি অর্ডার করেছিলাম যে জিনিসগুলো সবগুলোই পেয়েছি, তবে আমি কিন্তু দুটোর দামে তিনটি প্রোডাক্ট পেয়েছি। তো এই মোমেন্টটা আমার জন্য কিছুটা স্পেশাল ছিল, আবার কিছুটা সারপ্রাইজডও ছিল। তো ক্রাফট পান্ডাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সারপ্রাইজড করার জন্য এবং এতটা স্পেশাল ফিল করানোর জন্য। আবারও একবার thank you very much. এখানে দুটো অর্গানাইজার টুল আছে, এই দুটো আপনারা বিভিন্ন কাজে ইউজ করতে পারেন, তবে আমি কিন্তু বিশেষ একটা কাজে ইউজ করব। আমি যে কোনো জিনিস হুট করে কেনা একদম পছন্দ করি না। বেশ অনেক দিন থেকে মাথায় বা মনে একটা প্রিপারেশন চলে যে আমি এই জিনিসটা কোন কাজে ব্যবহার করব। তো কাজের কথা চিন্তা করে বা প্রয়োজনীয়তার কথা চিন্তা করে তারপরে দেখা যায় যে আমি কোনো একটা জিনিস কিনে থাকি বা পারচেস করে থাকি। হুট করে কাউকে কোনো জিনিস কিনতে দেখে সেটাই কেনা মানুষ বা মন মানসিকতা রাখার মানুষ আমি কিন্তু না। আমি সবসময় নিজের প্রয়োজনীয়তাটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি। অনলাইন থেকে কেনাকাটা করতে গিয়ে আমি আমার জীবনে প্রচুর ঠকেছি। এমন এমন জিনিস কিনেছি টাকা খরচ করে, সুন্দরবন বা অন্যান্য কুরিয়ার সার্ভিস থেকে রিসিভ করার পর মনে হয়েছে ওগুলো আমি রাস্তায় ফেলে দিয়ে আসি, নয়তো কাউকে দিয়ে দিই। কিন্তু এত বাজে কোয়ালিটির জিনিস যে ওগুলো আমার বাসার কাজের বুয়াও নিতে চায়নি। এমন এমন প্রোডাক্ট কিন্তু আমি হাতে ধরেছি বা পেয়েছি।
তো বহুবার ঠকেছি, ঠকতে ঠকতে তারপরে একটা সময় আমি অনলাইন কেনাকাটা একদম বন্ধই করে দিলাম। তারপরে আবার দেখা যায় এই যে এই চ্যানেল শুরু করার পর থেকে আমি টুকটাক অনলাইন থেকে কেনাকাটা করা শুরু করেছি। তো এখন যদি এই ক্রাফট পান্ডার কথা বলি, অনেস্ট রিভিউ দিতে যাই, তখন আমি বলবো যে ক্রাফট পান্ডাকে আমি 10 অফ 10 দিব। আমি যে প্রোডাক্টগুলো হাতে পেয়েছি প্রত্যেকটা প্রোডাক্ট ফিনিশিং, টেক্সচার সব কিছু এক কথায় ওয়াও ছিল। তো সেহেতু ওনাদেরকে আমি 10 অফ 10ই দিব। আপনারা চাইলে ক্রাফট পান্ডা পেজটা ভিজিট করতে পারেন। যাই হোক, আমি কিন্তু এক মিনিট এখান থেকে উঠে গিয়ে সব কটা জিনিস একটু ধুয়ে ক্লিন করে নিয়ে আসছি। আমার কিন্তু একটা রোগ আছে, সব কিছু ধোয়া ধুইয়ের একটা রোগ আছে। তো এগুলো যেহেতু উডেন, তারপরও একটু রিস্ক নিয়ে চটজলদি একটু পানির নিচে রেখেই আবার তুলে ফেলেছি। একটু ভিম লিকুইড লাগিয়ে হালকা আলতো করে একটু ডলা দিয়েছিলাম, দিয়েই ঝটপট ধুয়ে নিয়ে আসলাম। তারপরে দেখলেন যে আমি নরম তাওয়েল দিয়ে এগুলো মুছে নিয়েছি, কেমন একটু ধুলা ধুলা হাতে লাগছিল। আর আমি যখন বক্সটা আনবক্সিং করছিলাম, বক্সটা আমি ডাইনিং টেবিলের পর রেখেছি ঠিকই, কিন্তু যখন আমি ডেলিভারি বয়ের কাছ থেকে বক্সটা নিয়েছিলাম বা পিক করেছিলাম, তখন কিন্তু ওটা বাসায় এনে আমি খুব ভালোভাবে ভিজা তাওয়েল দিয়ে কিন্তু মুছে রেখেছিলাম। সে কারণেই কিন্তু আমি আমার ডাইনিং টেবিলের পরে বক্সটা তুলে আনবক্সিং করলাম। এই যে ছোট যে টুলটা, অর্গানাইজার টুলটা, এটা সামনাসামনি এত বেশি কিউট, আর এই বড় টুলটাও কিন্তু অনেক সুন্দর। এই টুলের 4টি সাইজ আছে, তো আমি কিন্তু দুটো সাইজ নিয়েছি, আর যে বাকি দুটো সাইজ, ও দুটো সাইজও আমি নিব। আমার কাছে মনে হলো যে যেহেতু আমি প্রথমবার এই পেজে থেকে নিব প্রোডাক্ট, সেহেতু একবারে সব কিছু না নিয়ে আগে একবার টেস্ট করা যাক। তো টেস্ট করার জন্যই কিন্তু আমি অল্প স্বল্প অর্ডার দিয়েছি, তো আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি। তবে এই যে ছোট যে অর্গানাইজার টুলটা, একটা জায়গায় একটু ছাল উঠানো ছিল কাঠের, যেহেতু এটা কাঠের জিনিস সেহেতু অতটুকু কিন্তু আসলে ধরার বিষয় না। তারপরও আমি যেহেতু খুদবুদে মানুষ সেজন্যই অতটুকুর কথা বললাম। আপনাদের কাদের কাদের এলাকায় ইলেকট্রিসিটি প্রবলেম করছে বলেন তো? আমাদের এলাকায় কিন্তু বেশ প্রবলেম করতেছে। তো যেহেতু আমি চা সবসময় ইন্ডাকশানে বানাই, আমি যেহেতু টি ব্যাগ খাই, সেহেতু কিন্তু একটু গরম পানি করলেই আমার চা বানানো অনেকটাই কমপ্লিট। তো ইন্ডাকশানে আজ আর গরম পানি করতে পারিনি, সেহেতু গ্যাসে দিয়ে দিলাম গরম পানি। আর এই যে কাপটা একটু ধুয়ে নিচ্ছি।
সব সময়ের জন্য চাটা আমার কাছে এত বেশি স্পেশাল লাগে বা চা আমার কাছে অনেক বেশি স্পেশাল, কিন্তু আজকে যেন অন্যরকম একটা ফিল হচ্ছিল, কারণ এই চায়ের কাপটা আমার অনেক পছন্দ। কারণ অনেক সিম্পল জিনিস, সাধারণ জিনিস আমার মনে সবচেয়ে বেশি প্রাধান্য পায়। অনেক জাঁকজমক চটকদার জিনিস আমাকে ওভাবে আকৃষ্ট করতে পারে না। সিম্পল, সাধারণ, সাদামাটা জিনিস যেভাবে আমাকে আকৃষ্ট করে। একটা কথা আছে না যে simplicity is the good policy. তো যাই হোক, আজকে এই চায়ের কাপে অন্যরকম এক মুগ্ধতা ছড়িয়েছে, যেটা আমাকে কিন্তু অনেকটাই আকৃষ্ট করেছে। আমার কিছু নতুন ইউটিউবার আপুরা আছেন যারা আমাকে ফেসবুক পেজে নক দিচ্ছেন কোনো একটা বিশেষ কারণে। আপনাদের চ্যানেলটা কিন্তু বা চ্যানেলগুলো কিন্তু আমি অবশ্যই ভিজিট করেছি এবং আপনাদের ভিডিও দেখেছি। আসলে আপনাদেরকে আমি কি পরামর্শ দেব আমি ঠিক বুঝতে পারছি না। আমারও তো খুব বেশি অভিজ্ঞতা আছে সেটাও কিন্তু না, তবে অল্প স্বল্প যতটুকু অভিজ্ঞতা আছে সেখান থেকে আমার মনে হলো আমার বোনদের যদি আমি ছোটোখাটো একটু পরামর্শ দিই, সেটা যদি তার কোনো একটা কাজেও আসে, সেখানে আমার অনেক বেশি প্রাপ্তি বা ভালো লাগা থাকবে। আমার ইউটিউবার আপুদের আমি বলতে চাই, যদিও আজকে এই রিলেটেড ভিডিও না, তারপরও আমি কিন্তু ভিডিও রিলেটেড না থাকার কারণে বা না থাকা সত্ত্বেও আমি কথাগুলো বলছি, যেহেতু আপনারা আমাকে অনেক বেশি নক দিচ্ছেন। আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু নিজ গুণে অনন্য। সবসময় চেষ্টা করবেন আপনার নিজের ভেতরে কী স্কিল আছে, কি প্রতিভা আছে, তো সেটাকে খুঁজে বের করুন এবং আপনার ভেতরে যে ইউনিকনেসটা আছে সেটার উপর ফোকাস করে আপনি কাজ করুন। কে কি করছে ডাজেন্ট ম্যাটার। আপনি হয়তো কোনো কিছু দেখে, কারো কাজ দেখে কিছু শিখতে পারেন, কিন্তু হুবহু কাউকে কপি পেস্ট করতে পারেন না। আসলে যারা কপি পেস্ট করেন তারা কিন্তু লম্বা সময়ের জন্য ভালো কিছু অ্যাচিভ করতে পারেন না। তো আপনি আপনার ইউনিকনেসটা খুঁজে বের করুন, আপনার স্পেশালিটিটা খুঁজে বের করুন এবং সেটার পরে ফোকাস করে কাজ করুন। ওই যে সস্তা বিনোদন বা কি বলবো সস্তা অসুস্থ প্রতিযোগিতায় না গিয়ে নিজের কাজ এবং নিজের প্রতি অনেক বেশি যত্নশীল হন। আমার যে সীমিত ক্ষুদ্র জ্ঞান, সেখান থেকে আমি এতটুকু উপলব্ধি করতে পেরেছি বা বুঝতে পেরেছি যে আপনি বিজনেস করুন বা আপনি ইউটিউবিং করুন, আপনি যে কাজই করুন না কেন, সেই জায়গাটা, আপনার কাজের জায়গাটা অনেক বেশি ক্লিয়ার থাকতে হবে এবং আলাদা একটা ইউনিকনেস থাকতে হবে। আপনার ভিতরে যদি কোনো ইউনিকনেস না থাকে, কোনো স্পেশালিটি না থাকে, তাহলে কিন্তু খুব বেশি ভালো ফল আশা করা আমার মনে হয় যে সম্ভব না।
হয়তো আমি আপনাদের মন রাখার জন্য আজকে একটু বেশিই বলে ফেলেছি, হয়তো আমার পেছনে পেছনে পেট পেছনে বলবেন আসছে আমাকে জ্ঞান দিতে। আসলে বিষয়টা তেমন না। আমার একটা কথায় যদি কোনো একটা মানুষের উপকার হয় বা তার মনে যদি এতটুকু নাড়া দেয়, তো সেখানেই আমার সার্থকতা। আর ভালো লাগার মানুষ, অপছন্দের মানুষ বা পিছনে বদনাম করার মানুষ তো পড়ে আছেই, তাই না? তাদের কাজই বদনাম করা, তাদের কাজই সমালোচনা করা। তো তারা আমি কিছু বললেও করবে আর না বললেও করবে, তো তাতে কিন্তু আমার খুব একটা বেশি কিছু যাবেও না, আসবেও না। আমি জানি না এখনও পর্যন্ত আমার কোন কোন আপুরা বা ভাই বোনেরা আমাকে এখনও দেখছেন বা শুনছেন। আমি আমার একটা বোনের জন্য আজকে দোয়ার আর্জি নিয়ে আপনাদের সামনে আসছি। প্লিজ আমার ওই বোনটির জন্য আপনারা সবাই মন থেকে দোয়া করবেন। আমার বোনটি আমাকে লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আপু আমার নাম অনন্যা। তুমি যদি আমার কথা তোমার ভিডিওতে বলতে তাহলে অনেক ভালো লাগতো। আপু আমি 26 বছর বয়সে বিধবা হয়েছি। আমার দুইটা ছেলে আছে, ওরা অনেক ছোট। ওদের নিয়ে আমি আমার শ্বশুর বাড়িতে আছি। আমার হাজব্যান্ড মারা গেছেন 4 বছর হলো। আমি আমার দুই ছেলেদের নিয়ে অনেক হ্যাপি থাকতে চাই, কারণ আমি ছাড়া ওদের আপন বলতে আর কেউ নাই। আপু আমার বড় ছেলের নাম বিহন আর ছোট ছেলের নাম মাহিদুল। তুমি যদি ওদের কথা বলো ভিডিওতে তাহলে ওরা অনেক হ্যাপি হবে, কারণ ওরা দুই ভাই আমার সাথে তোমার ভিডিও দেখে। প্লিজ আপু বলবে কিন্তু। তারপর আপু আমাকে ভালোবাসা দিয়েছেন। বাবা সোনা বিহন এবং মাহিদুল, তোমাদের দুই ভাইকেই বলছি যে তোমরা তোমাদের মায়ের খেয়াল রাখবে, মাকে ভালোবাসা দিবে এবং পড়াশোনা করে জীবনে অনেক বড় হবে, ভালো কিছু অর্জন করবে এবং কখনো এমন কিছু করবে না যাতে তোমার এই দুঃখিনী মায়ের চোখে পানি আসে বা এতটুকু কষ্ট তোমার মা তোমাদের কাছ থেকে পান। বিহন আর মাহিদুলের জন্য অনেক অনেক দোয়া আর আন্টির পক্ষ থেকে অনেকগুলো আদর আর ভালোবাসা। তোমরা জীবনে বড় হও, মানুষের মতো মানুষ হও, সেই আশাই রাখছি।
আমার আপুদের সাথে আজকে আমি বেশ গল্প করেছি, অনেক কথাই বলেছি, হয়তো প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক সব কিছু মিলিয়ে অনেক ধরনের কথা বলেছি। যেহেতু আমি খুব বেশি ভিডিও শেয়ার করতে পারি না, আলাদা আলাদা টপিকে ভিডিও করার মতন সময় বা ধৈর্য দুটোর কোনোটাই আমার নাই, সেহেতু এক ভিডিওতে হয়তো অনেক বিষয়ে কথা বলে ফেললাম। আমার ভিডিওতে বলা কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার আজকের ভিডিওটি আপনার কাছে যদি এতটুকু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। কিন্তু আমার রান্নাবান্না সমস্ত ফিনিশ। আমি চিংড়ি মাছ দিয়ে পাতাকপি ভাজি করেছি, তেঁতুল দিয়ে টক ডাল রান্না করেছি, আর কিন্তু আলু দিয়ে গরুর গোস্ত ঝোল করেছি। তো আপনাদের ভাইয়ার জন্য অনেক অপেক্ষা করলাম, তিনি ঝড় বৃষ্টিতে আটকা পড়েছেন, বাসায় আসতে পারবেন না, তো ওনার জন্য অপেক্ষা করতে করতে বেশ লেট হয়ে গিয়েছিল। তারপরে ভাবলাম যে আমরা মা আর ছেলে খেয়ে ফেলি। তো আজকে এখান থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আবারও দেখা হবে, কথা হবে নতুন দিনের গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।